মধ্যপ্রাচ্য, যেখানে ভূমির জন্য যুদ্ধ আজও থেমে যায়নি। একটি জাতির স্বপ্ন আরেকটি জাতির দুঃস্বপ্ন। ইসরায়েলের সেটেলমেন্ট পরিকল্পনা শুধুই কি নিরাপত্তার জন্য, নাকি এটি একটি সুপরিকল্পিত দখলের কৌশল? এই ভিডিওতে জানুন ইসরায়েলের বসতি স্থাপন নীতি, তার রাজনৈতিক ব্যাখ্যা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ফিলিস্তিনিদের জীবনে তার প্রভাব। বসুন, শোনেন, ভাবুন, সত্যটি জানুন ইতিহাসের গভীরে ডুবে। আপনি যা জানেন তার বাইরেও আছে একটি নির্মম বাস্তবতা। গি কিভাবে শুরু হল এই বসতি পরিকল্পনা? উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদি বসতির প্রসার ঘটতে থাকে। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের পর ইসরায়েল পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম, গাজা ও গোলান মালভূমি দখল করে নেয়। এরপর থেকেই পশ্চিম তীরে ইসরায়েলি সেটেলমেন্ট গড়ে ওঠে, যাকে অনেকে অবৈধ বসতি বলে থাকেন। নিরাপত্তার নামে বাফার জোন তৈরি, ধর্মীয় ইতিহাস ও দাবির ভিত্তিতে দখল, ভূরাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে বর্তমানে প্রায় সাত লক্ষ ইসরায়েলি বাসিন্দা অবৈধভাবে বসবাস করছে। সেটেলমেন্ট কি? কেন বিতর্কিত? সেটেলমেন্ট বলতে বোঝায় ফিলিস্তিনি অধিকৃত ভূখণ্ডে গড়ে ওঠা ইসরায়েলি শহর বা বসতি। আন্তর্জাতিক আইন অনুযায়ী চতুর্থ জেনেভা কনভেনশনের ঊনপঞ্চাশ অনুচ্ছেদ অনুযায়ী একটি দখলদার শক্তি দখলকৃত ভূখণ্ডে নিজের জনগণকে স্থানান্তর করতে পারে না। কেন বিতর্কিত? এক, আন্তর্জাতিক আইন লঙ্ঘন। দুই, ফিলিস্তিনিদের জমি কেড়ে বসতি স্থাপন। তিন, দুরাষ্ট্র সমাধানকে ধ্বংস করে দিচ্ছে। চার, প্রতিনিয়ত সংঘর্ষের সৃষ্টি করছে। জাতিসংঘ সহ অধিকাংশ দেশ এই বসতিগুলোকে অবৈধ বললেও ইসরায়েল বরাবরই বলেছে এগুলো বৈধ এবং নিরাপত্তার জন্য জরুরি। সেটেলমেন্টের বাস্তব চিত্র। জেরুজালেম, পূর্ব জেরুজালেমকে ইসরায়েল তার রাজধানী বলে দাবি করলেও আন্তর্জাতিকভাবে তা স্বীকৃত নয়। এখানে বহু ইহুদি বসতি গড়ে তোলা হয়েছে। ওয়েস্ট ব্যাংক বিভক্ত করা হয়েছে এরিয়া এ, বি ও সিতে। এরিয়া সি এর পূর্ণ নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। এখানেই সবচেয়ে বেশি সেটেলমেন্ট গড়ে উঠেছে। একটি পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে ইসরায়েল একশোটিরও বেশি নতুন সেটেলমেন্ট নির্মাণের পরিকল্পনা করেছে। ফিলিস্তিনিদের জীবন কিভাবে পাল্টে যাচ্ছে? জমি হারানো, ফিলিস্তিনিদের বহু জমি জোরপূর্বক দখল করে নেওয়া হচ্ছে। চলাচলের সীমাবদ্ধতা, বিভিন্ন জায়গায় বসতিদের জন্য আলাদা রাস্তা, চেকপয়েন্ট। সহিংসতা, সেটেলার ও সেনাবাহিনীর হামলায় বহু ফিলিস্তিনি হতাহত। অর্থনৈতিক ক্ষতি, কৃষিজমি হারানো ও শ্রমের সুযোগ কমে যাওয়া। এক ফিলিস্তিনি কৃষক বলেন, প্রতি রাতে আমরা ভয় পাই, আজ হয়তো আমাদের জমিতে আরেকটি ঘর গড়ে উঠবে, সেনারা আসবে, আমাদের উচ্ছেদ করবে, আমরা কোথায় যাব?
ইসরায়েলের দৃষ্টিভঙ্গি ও কৌশল। তাদের বক্তব্য: ধর্মীয় ইতিহাস ও বাইবেলের জমির অধিকার, নিরাপত্তার জন্য ভূখণ্ড প্রয়োজন, বসতির মাধ্যমে জনসংখ্যাগত নিয়ন্ত্রণ। কৌশল: ফ্যাক্ট অন the ground তৈরি করা, যাতে ভবিষ্যতে শান্তি চুক্তিতে সেটেলমেন্ট রক্ষা করা যায়। বস্তিদের জন্য আধুনিক অবকাঠামো, পানি, বিদ্যুৎ, রাস্তা। ফিলিস্তিনি অঞ্চলের ভৌগোলিক বিভাজন। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন বারবার এই সেটেলমেন্ট পরিকল্পনার বিরোধিতা করেছে। ইউএন রেজলিউশন দুই তিন তিন চার সরাসরি বলেছে, এসব বসতি আইনগতভাবে অবৈধ। যুক্তরাষ্ট্র, ট্রাম্প প্রশাসন সেটেলমেন্ট বৈধ বলে ব্যাখ্যা দেয়। বাইডেন প্রশাসন বিরোধিতা করে, তবে শক্ত অবস্থান নেয়নি। আন্তর্জাতিক অপরাধ আদালত আ সি সি ইসরায়েলের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে। শান্তি প্রক্রিয়ায় প্রভাব। সেটেলমেন্ট পরিকল্পনার কারণে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা প্রতিনিয়ত ক্ষীণ হচ্ছে। দুই রাষ্ট্র সমাধান। ইসরায়েল ও ফিলিস্তিন দুটি পৃথক রাষ্ট্র হিসেবে শান্তিপূর্ণ সহাবস্থান করবে, এই ধারণা আন্তর্জাতিকভাবে সমর্থিত হলেও সেটেলমেন্ট পরিকল্পনা এই ধারণাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। সেটেলমেন্ট বন্ধ না হলে ভবিষ্যতে হয় এক রাষ্ট্র সমাধান হবে, না হয় অনির্দিষ্টকালের সংঘাত চলবে। প্রশ্ন থেকে যায়, ইসরায়েলের সেটেলমেন্ট পরিকল্পনা এটা কি শুধু নিরাপত্তার জন্য, নাকি এটি ইতিহাস, ধর্ম, রাজনীতি আর আধিপত্যের এক জটিল খেলা? একদিকে আছে ইসরায়েলের নিজস্ব নিরাপত্তা ও জাতীয় পরিচয়ের প্রশ্ন, আরেকদিকে আছে লক্ষ লক্ষ ফিলিস্তিনির বেঁচে থাকার অধিকার, স্বাধীনতা ও নিজ ভূমিতে টিকে থাকার লড়াই। প্রশ্নটা এখন আমাদের বিশ্ববাসীর সামনে, আমরা কিভাবে দেখব এর বাস্তবতাকে? নীরব থাকব নাকি অন্যায়ের বিরুদ্ধে উচ্চারণ করব? আপনার মতামত জানান, আপনি কি মনে করেন ইসরায়েলের সেটেলমেন্ট পরিকল্পনা কি আইনগত না অবৈধ? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Life Master Vk সাবস্ক্রাইব করতে ভুলবেন না।